কি করতে হবে বলো?
বাবাকে ফোন
বাবাকে ফোন করবো একটা? আমার সোনা রে, শুয়োপোকা এসছে।
হ্যালো, তো অনেকদিন পরই ভিডিও নিয়ে চলে এলাম। আর সকাল সকাল তো শুনেই নিলে আমার মামামের কথা। ও শুয়োপোকা থেকে রীতিমতো ভয় পায়, তো বাবাকে ফোন করো, তোর বাবা শুয়োপোকাটা ফেলবে তার জন্য। আর দেখো বাবা এসে হাজির, আর শুয়োপোকাটা ততক্ষণে চৌকির তলায় ঢুকে গেছে। তো বাপ মেয়েতে এখন মিলে শুয়োপোকা ফেলবে। আর দেখেছো তো দুজনের কাণ্ড, ক্যামেরা চালালেই মানে দুজনাই মুখ ঢাকবে, বাবার মেয়ে পুরো সমান। তো চলো, প্রায় 6-7 দিন হয়ে গেল ভিডিও দিতে পারছি না। ভিডিও তো ক্যাপচার করাই রয়েছে, কিন্তু এডিট করারই সময় হচ্ছে না। তার জন্য ভাবলাম আজকে এডিট করে ছাড়তেই হবে, তো সেই কারণে ভিডিওটা এডিট করে তো তোমাদের সাথে দিচ্ছি। আর দু একদিনের ভিডিও আছে তোমাদের, আশা করছি আবার ডেলিকার ভিডিও ডেলি দেওয়ার চেষ্টা করব। কেন ভিডিও করতে ভালো লাগে না, মেন কথা ভিউজ নেই, তো তার জন্য না ভিডিও টিডিও করতে ভালো লাগে না। তাও ভাবলাম যাক, একটা আমার একটা পেশা হয়ে গেছে, ভিডিও না করলেও ভালো লাগে না। আর আমি ভিডিও করলে আমার সেই স্মৃতিগুলোই ফোনেই থেকে যাবে, তো তার জন্য ভিডিও করা আরও। তো সকাল সকাল দেখো বিছানাপাতি গুছিয়ে নিয়েছি, আর চাদরটা আজকে চেঞ্জ করে নিয়েছি। তো দেখো এখন বিছানা গুছিয়ে নেবো, আর ওই কুলারটার উপরে বালিশগুলো রাখি, যেহেতু মাম্মাম উঠে শুধু বালিশের মধ্যে বাথরুম করবে, তো তার জন্য দেখো। আর দেখো সেম সেম হয়ে গেছে ওই বালিশটার কালারের। তো চলো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই, আর তারপর করে নেবো স্নান। তো আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, ওখানে যাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো তার আগে দেখো এই তেলটা মাথায় অ্যাপ্লাই করব, তেল না সরি, এটা হলো পেঁয়াজের রস। তো আমি সব 3 দিন পর পর শ্যাম্পু করি, আর শ্যাম্পু করার পরে এই পেঁয়াজের রসটা মাথায় ভালো করে দিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে তারপরে ওয়াশ করে নিই। আর এটা খুবই উপকার, খুবই কম মানে চুল পড়া কমায়, তার সাথে সাথে বেবি হেয়ারও গজায়। তো তোমরাও ট্রাই করতে পারো, তো অবশ্যই তোমাদেরও রেজাল্টটা তোমরা দেখতে পারবে। আর আমার রেজাল্টটা তোমাদের তো অবশ্যই 6 মাস পর আমি দেখাবো আমার রেজাল্টটা। তোমরা এখনকার চুলটা খেয়াল রেখো, আর 6 মাসের পর চুলটাও দেখো। তো চলো আমি এভাবে পুরো গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে তারপরে কিছুক্ষণ রেখে দেবো একটা বান করে। তো ভালো করে মাথার ভেতরে পোর্শনে ভালো করে দিয়ে তারপর তোমরা এরকমভাবে বান করে রেখে দেবে। দেন যখন স্নান করবে শ্যাম্পু করে নেবে। আর একটু পেঁয়াজের স্মেল আছে, তো কিছু করার নেই, চুলগুলো যদি বড় করতে চাও তো একটু তো সহ্য করতেই হবে। তো চলো আর একটু পর এখন মামামকে স্নান করাবো। তো দেখো মামামকে স্নান করে নিয়ে চলে এসেছি। তো মামামকে খাওয়াবো, ঘুম পাড়াবো। তো এখন তো মামাম ঘুমাবে না আজকে, তো আমরা যেহেতু নেমন্তন্ন বাড়িতে যাবো তো ওকে এখন ঘুম পাড়াবো না, এসে ঘুম পাড়াবো। তো তার জন্য এখন স্নানটা করিয়ে নিয়েছি, তারপর যাবো আমি স্নান করতে। তো তার আগে মাম্মামকে খাইয়ে নেবো। তো আর মাম্মামকে কী খাওয়া একদিন অবশ্যই তোমাদের সাথে রুটিনটা শেয়ার করবো, তাই তোমাদের বেবিদের খাওয়াতে হেল্প হবে। তো চলো, মামাম দেখো এখন খেলা করছে, তোকে টিপ মিপ পরিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো বালিশের ওপরে গিয়ে খেলা করছে আর বলছে পুতুল দাও আমাকে, তো পুতুল দিচ্ছে। আর এই যে পুতুলটা, এই পুতুলটা তো ওখান থেকে কিনে এনেছিলাম, তো সেই পুতুলটা নিয়ে ও খেলবে বেশিরভাগ। তো চলো, তো খেলুক, তার মধ্যে আমি স্নান করে চলে আসবো।
ও এখন বসে বসে কিছুক্ষণ খেলবে। আর ও তো খেলতে খুবই ভালোবাসে। ও পুতুল, সারা বাড়িতে যে কত পুতুল, ওর পুতুলে পুরো ছড়াছড়ি, পুতুলের অন্ত নেই। তো চলো, তো মামামকে খাইয়ে দিয়ে দেখো মামামের সাথে একটু গান করছিলাম। তো আমি যে গানটা করছিলাম, মামাম আমার মুখে মুখে গানটা করছিল, আর কি ভালো লাগছিলো ওর মুখে গানটা শুনতে, দেখেছো? আমার সাথে তাল মিলিয়ে গান করছে, আর কি আনন্দ পাচ্ছে ও যে এতটা খুশি হচ্ছে গানটা গেয়ে। আর আমার মামাম কিন্তু গান গাইতে খুব ভালোবাসে। একটা গান যে একবার শুনলেই না ও দ্বিতীয়বার ঠিক ক্যাপচার করে নেবে, আর সেই গানটা কিন্তু পুরো গেয়ে দেবে। আর তোমাদের একদিন শোনাবো আমার মামামের গান। আর তো চলো, এখন মামাম গান গাইছিল, ঝুনঝুন ময়না নাচো না, এই গানটা গাইছিল। তো চলো, ও কিন্তু পুরো গানটা জানে। আর আজকে একটা নেমন্তন্ন বাড়িতে যাব, তো গিফট নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি গিফট দিচ্ছি। তো একটা কুলো দিয়েছি পেতলে, মানে একটা পেতলের কুলো দিয়েছি, হেবি সুন্দর কুলোটা। তো আমার বিয়ের সময় তো আমি একটা এরকম পেতলের কুলো পেয়েছিলাম, তো রেখে দিয়েছি, ওটা পুজোর কাজেই সাধারণত লাগে। তো চলো, এদিকে দেখো মাম্মার সাথে খেলা করছিলাম। মামাম তো এখন ঘুমাবে না, তো ভাবলাম চলো মাথায় অনেকক্ষণ পেঁয়াজের রসটা রেখেছি, আর পেঁয়াজের রসের গন্ধটা না ভালো লাগে না, বাট তাও দিই। তো তারপরে শ্যাম্পু করে নিলে চলে যায় নর্মালি। তো চলো, আর পরের ভিডিওতে দেখাবো আমরা শিবের মন্দিরে গেছিলাম। তো নবদ্বীপে তো তোমরা সবাই জানো একটা বড় শিবের মন্দির হয়েছে, খুব বড় শিবটা, খুব সুন্দর দেখতে। তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো, তোমরা দেখে নিতে পারো। আর আমি তো মিনি ব্লগে দিয়েই দিয়েছি শিব ঠাকুরের ভিডিওটা, তোমরা চাইলে ওখান থেকেও দেখে আসতে পারো। খুবই ভালো লাগে শিব ঠাকুরটাকে দেখতে। তো আমাদের এখানে হয়েছে, তো তাই ওর বাবা বলছিল চলো ঘুরে আসি, তো আমিও বললাম চলো যাওয়া যাক। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসছি। ভিডিওগুলো না ক্যাপচার করা আছে ক্যামেরায়, বাট ছাড়ার টাইম পাচ্ছি না, মানে এডিট করারই টাইম হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে এডিট করাই যাক। এ দেখো পুতুলকে টিপ পরিয়েছে, ও টিপ পরেছে, পুতুলকে আমি একটু কাজল পরিয়ে দিয়েছি, তো সেটা চলবে না এখন, কাজলটাকে মুছে দাও, ওর ভালো লাগছে না। তো ভাবলাম এটা পুতুলটার না ভুরু ছিল না, তার জন্য ভাবলাম একটু কাজল দিয়ে হালকা করে ভুরু এঁকে দিই, বাট একটু মোটা হয়ে গেছে, তো ওটা মুছে পেন্সিল দিয়ে পরে সুন্দর করে আঁকিয়ে দেবো। আর ভাবছিলাম পুতুলটার চুলও বানাবো, কিন্তু না টাইম হয় না, যে এখন পুতুল নিয়ে তো পুতুল খেলার তো টাইমই হয় না, এত কাজ মেয়েকে সামলে, তারপরেও তো তোমরা জানোই বিউটিশিয়ানের কাজ শিখছি, তারপরেও তো এখন পারলে এখন তো আমি মেশিন মানে সেলাইয়ের কাজেও ঢুকেছি। তো চলো এখানে রেডি হচ্ছিলাম আমি স্নান টান করে। আর দেখো মাম্মাম, আমার মা বিয়ের ওড়নাটা আমার কাছে ছিল, তো সেই ওড়নাটাই মাম্মাম নিয়ে আমার মাথায় পরাচ্ছে, ওর মাথায় পড়ছে, বউ সাজছে, কী যে করছে। আর দেখো এই শাড়িটা বের করেছিলাম এই ব্লাউজটার সাথে, মানে একটু হালকা কালারে আছে, তো ভাবলাম এটাই পরি। তো চলো কেমন লাগছে জানিও শাড়ির কম্বোটা। আর তোমাদের সাথে কিন্তু সুন্দর সুন্দর সেলাইয়ের ভিডিও অবশ্যই আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব, তোমরা দেখে নিতে পারো।
আমি সুন্দর সুন্দর ফ্রক বানাবো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব কেমন কি বানাই। আর এদিকে দেখো মাম্মামকে একটা ঝুটকি বেঁধে দিয়েছি, কি ভালো লাগছে দেখতে। তো মাম্মার চুলটাও কাটাবো, খুব গরম পড়ে যাচ্ছে, ভাবলাম পেছন দিয়ে ঝিরিঝিরি করে চুলটা কাটিয়ে নিয়ে আসবো। তো চুল না কাটতে ইচ্ছা করে না, কিন্তু কী করার, গরমে ওর খুব কষ্ট হচ্ছে, ঘামাচি উঠে যাচ্ছে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ব্লাউজটাও কিন্তু আমার নিজের হাতে বানানো। তো তোমরা যদি আমার ব্লাউজের ভিডিও দেখতে চাও তো আমি সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কমেন্টে জানিও যদি দেখতে চাও। আর তোমাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে তো সেটা আমাকে জানিও, আমি সেমন করে বানানোর চেষ্টা করব। আর এদিকে দেখো খুব রোদ বাইরে, আর মাম্মাম ছাতা ধরতে পারে না, তাই বলছে আমি পারি না। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মাম্মাম এসে একটা কেক নিয়ে নিয়েছে, তো কেকটা তো খায়নি, ছেড়ে দিতে বললো আর খায়নি। আর তার আগে তো একটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে সঙ্গে সঙ্গে এসে। আমি বলেছি আইসক্রিম খাবি না, তো তা সত্ত্বেও আইসক্রিম খায় ঠান্ডা। ম্যাডামের দুটো আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো এখন খাওয়া দাওয়া করতে যাব। তো তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম। আর মাম্মার বাবা ওকে দেখো 2 প্যাকেট চিপস, 2 প্যাকেট কাটুরি কিনে এনে দিয়েছে, তো সেটা এখন খাচ্ছে। ওর কাছে বাবার কাছে শুধু আবদার চকলেট খাবো, চিপস খাবো, আমি তো এসব মোটেও দিই না। আর দেখো বিকেলবেলা একটু গেছিলাম, আর আজকে ছিল পোড়ামার জন্মদিন, তো সেই উপলক্ষে এখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল আর খুবই ভালো লাগছিলো দেখতে। দেখো সারা পোড়ামাতলাটা খুব সুন্দর করে সাজানো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি একটু সাপোর্ট করো ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।